এই যে আমাদের মশলা কষানি হয়ে গেছে, এখন তরকারি দেওয়া হইবে।
সুন্দর করে কষাই। এই যে বেগুন আর আলু একবারেই দিয়ে দিন।
হ্যাঁ, কষানি হইলে গরম জল দিবি।
আলু ছিলালে আলু
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই যে যেখানে আছেন ভালো আছেন। তা আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তাই আজকে আমাদের রান্না বান্নার তৈরি শুরু হইছে।
কাটি।
দেখি আজকে কি পাক হয়, আপনারাও দেখেন আমিও দেখি। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কি পাক করবা, কি রেসিপি করবা কও?
আজকে রয়েছে যে সুরমা মাছ দিয়া বেগুন আর আলু টমেটো দিয়ে ঝোল।
মানে নদীর সুরমা মাছ আর এই বেগুন আর যাই সাথে আলু, টমেটো দেখতে পাচ্ছি, মানে সাথে টমেটো দিবেন, মানে সুরমা সুরমা মাছ জলফা খাইবে আর কি নাকি?
হুম হুম টমেটো দিবি মাছের। হুম হ্যাঁ, একটু ঝোল। হুম
তাই ভালো। তাই আমাদের কাটাকুটা শুরু হয়েছে ইনশাল্লাহ। সবাই দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যারা ভিডিও দেখবেন প্রথমে লাইক দিয়ে আমাদের ভিডিওটা দেখা শুরু করবেন, শেষ পর্যন্ত আশা করি ভিডিও দেখবেন। দেখি যদি ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধুরা আসবেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সবাইকে welcome.
সবাইকে welcome আমাদের চ্যানেলে। আশা করি ভালো লাগবে। দিন দিন পরিবর্তন হবে ইনশাআল্লাহ, সবকিছু পরিবর্তন হইবে, যেমন ভিডিও ধরন পরিবর্তন হইবে, রেসিপির পরিবর্তন হইবে ইনশাআল্লাহ আস্তে আস্তে।
হুম সবই।
তাই আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই আমরাও চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য।
রসুন লাগবে না?
হুম, রসুন আনছি তো, এই যে পেঁয়াজ রসুন সব আন বেগুন কাটা।
ও
হুম, সুন্দর। শীতকালে বেগুন সবজি সবই ভালো, মজা আছে।
এইগুলো তো আমরা ছাদ বাগানের বেগুন, কিন্তু আমরা এটি কিনে না,
হুম, হ্যাঁ, গাছের বেগুন
হ্যাঁ গাছের বেগুন,
খুব সুন্দর, পোকা নাই কিছু নাই।
কোনো পোকা নাই বেগুনের মধ্যে, দেখেন কি সুন্দর দেখা যায়, হ্যাঁ পরিষ্কার।
হুম, এই যে হুম, খুব সুন্দর। এই
এই দেশে কোনো বেগুনের মধ্যে পোকা নাই, কিন্তু আমরা দেশে পোকা পাওয়া যায়, বেগুনে পোকা খায়, এটা বুঝতে পারি না কি জন্য।
না, এদেশে ঔষধ দেয়, বাংলাদেশে ঔষধ দেয় না।
বাংলাদেশে তো আরো বেশি ওষুধ দেয়,
দেয় ওটা ওটা বড় হলে, কিন্তু পোকের ঔষধটা দেয় না। পোক থাকে অনেক, সব তরকারিতেই পোক।
এই দেশে দেখছো নি কোনো পোক দেখা যায় না, কি সুন্দর পরিষ্কার।
এ দেশে পোক নাই, এই যে খুব সুন্দর। হুম, বেগুন রেসিপি মজা, স্বাদ।
তাই আজকে আমাদের রেসিপি তো বেশি কিছু নাই, একটাই না,
হুম, দে সুন্দর।
ডেলি ডেলি পাকার লাগে না তো, আবার পাকাই এত খানা কি করবে, এই খাওয়ানো তো লাগে।
খাওয়ার তোই নেই,
হ্যাঁ মানুষ নেই, নিজের দেশ হইলে না মানুষ থাকে বা আত্মীয় স্বজন থাকে বা গরম মানুষ বেশি, খাওয়া হয়ে যায়। এখানে তো এরকম কোনো কিছু না, যা কিছু ফাঁকায় অর্ধেকও খাওয়া হয় না, দেখা যায় আবার ফাঁকার লাগে,
তরকারি একবারে বাসি তরকারি কতক্ষণ খাইবে।
এই জন্য বেশি ফাঁক হয় না তরকারি। এই যে আমাদের বেগুন কুড়া শেষ, দুই আমরা লইয়েছি, পরিষ্কার করে নিয়ে হয়েছে। এই যে এখানে নদীর সুরমা মাছ, এও কাটি পরিষ্কার করে রেডি। তাই এই যে পেঁয়াজ রসুন সাথে টমেটো আছে, সবকিছু রেডি হয়ে গেছে। এখন আমরা চুলাতে যাবো মাছ ভাজির জন্য।
মাছটা হলুদ মরিচ দিয়ে লই।
মরিচ হলুদ দিবে না?
হ্যাঁ, কড়াইটা গরম,
বেগুন সুন্দর, একটু দাগ নাই, ওকে।
আলুটাও সুন্দর লাগে। এই যে একটু মরিচ,
নদীর মাছ খাইতে তো স্বাদ লাগে, পরিষ্কার।
হুম, হলুদ,
এটা তো সুর, আমরা দেশে সুরমা মাছ কয় না?
সুরমা মাছ লবণ স্বাদ মতো। হুম, আর মাইকে লই কিসে লইছি সুন্দর করে।
হয়ে গেছে।
মাখা হয়ে গেছে, এখন চুলাত না।
হুম হুম
এই যে আমরা চুলাতে এসে পড়ছি, কড়াইয়ের তেল দেওয়া হইতে আছে।
তেল
এই
মাছটা ভাজবো।
হুম মাছ ভাজি হইলে তরকারি বসাইবে নাকি?
হুম
হুম দিয়ে দেবো।
দুটো রাখছি আচ্ছা।
আস্তা রাখে দিতে,
ও ওই যে ওটা মিডিয়াম, আর এইটা বেশি কাটছে বড় বড়।
বেশি বড় থাকলে তো বাইশ সমস্যা,
হুম, ভিতরে কিছু যাইবে না।
তাই ভাজিও করতে হচ্ছে।
হুম হুম
এই যে আমাদের মাছ এক ফিট ভাজি হয়ে গেছে, এখন উল্টে দিতে আছে।
আর একটু খুব সুন্দর হয়েছে বাবা
অনেক সুন্দর ভাজি হয়েছে।
মাছটা খাইতেও ভালো মাছ তো।
এটা তো তো এমনি ভাজি করি খাওয়া যাবে মনে হয় তেলের মধ্যে, ওই ইয়ে করে না যে ইয়ে বারবিকিউ করে এরকম।
এটা কি? হ্যাঁ, মানে এটা একটু মানে এই পেশে দিই, মানে এটা তরকারিটা কষাই।
এটা তরকারি বসাই দিয়া।
হুম, আস্তে আস্তে হোক এটা গরম মশলা খুব সুন্দর হয়েছে মাছটা ভাজা।
হুম
হুম, সুন্দর।
ভাজি হোক একটু, এইটাকে এন তেল তো উঠে যায় না,
হুম, তরকারি না, হ্যাঁ
তেল দিয়ে
এটা দিই বেশি তেল ছাড়লে সমস্যা।
এই কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হয়েছে।
পেঁয়াজ রসুন দিয়ে
এখন পেঁয়াজ রসুন দিয়ে দিবে। পেঁয়াজ রসুনও আছে না সাথে?
পেঁয়াজ আর রসুন, হ্যাঁ সাথে পেঁয়াজ আর রসুন।
হুম
একটু পেঁয়াজটা দাও, পেঁয়াজটা।
একটু ভাজা হয়েছে হয়ে যেত না,
হুম, একটু ভাজা হইলে মশলা দিয়ে দিন। হুম, মাছটা খুব সহজে ভালো।
এই ভাজা হয়ে গেছে না? না আর তো হইবে না।
না তো হুম, ধরেন মশলাটা দিয়ে
এই আমাদের পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন হলুদ মরিচ দেওয়া হইবে,
হলুদ, মরিচ,
মরিচ একটু জাল হইতে হইবে, আবার জাল না হইলে আমরা মুখে স্বাদ কম লাগে।
ঝাল হইবে। হুম, লবণ, নুন, পানি,
আছে
কষাই।
একটু রসা দেওয়া হয়েছে যাতে মশলাটা পোড়া না লাগে।
হুম, জাল হইবে সুন্দর।
মানে কোরিয়ার মধ্যে যেরকম কালার দেখা যায়, ক্যামেরার মধ্যে এরকম কালারটা আসে না কেন, সেটাই বুঝতে পারলাম না।
হুম, ওটা তো আয় না।
প্রত্যেকের প্রায় মানুষের এই রুমে দেখা যায়।
হুম,
কিনলে
ক্যামেরায় হয়তো এই দেখা যায় না। মাছটা হয়ে গেছে, মাছটা ভাজা খুব সুন্দর হয়েছে।
মাছ ভাজি হয়ে গেছে।
হুম
এই যে আমাদের মাছ ভাজি হয়ে গেছে, সুন্দর ভাজি হয়েছে, এমনি খাওয়া যায় এখন।
হুম, সুন্দর ভাজি হয়েছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, নিবে গেছে। এই পাশে পেঁয়াজ ভাজা হইতে আছে, পেঁয়াজ মশলা সবকিছু।
হুম, একটু কষুক আর একটু ভালো করে।
আর একটু কষুক না।
হুম,
এই যে আমাদের মশলা কষানি হয়ে গেছে, এখন তরকারি দেওয়া হইবে।
সুন্দর করে কষাই। এই যে বেগুন আর আলু একবারেই দিয়ে দেবো।
হ্যাঁ, কষানি হইলে গরম জল দিবি।
হুম, মশলা মশলা।
ডাকনা আনছেন?
হুম, এখন কষুক, পরে আবার দেখাইতেছি।
হ্যাঁ, কষক ভালো করে।
ঢাকনা দিয়ে দিলাম।
এই যে আমাদের তরকারি কষানি হয়ে গেছে না?
ও
না আর হইবে,
দিয়ে দিই।
আর হইবে, হয়ে গেছে।
হুম,
এখন কি জলদি দিবে?
হ্যাঁ, দিয়ে দিলাম না। সুন্দর করে না, দেশে আলু তো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, হুম, গলিয়া যায় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি সিদ্ধ হইবে। আর বেগুনও তো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
বেগুন হুম সব জিনিস সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি ভালো। হুম, দিয়ে দিলাম,
হুম, আন্দাজ করে একটু দি দাও।
একটু লাড়া দিয়ে আগে একবারে জাল হইবেন, জাল জাল।
চুলা বাড়াই নে।
হুম,
হুম, ঢাকনা দিয়ে দিলে একবারে
ওই ওই আইলে টমেটো দিব পরে। ঝোল ঝোল তো হইবে না, আর লাগবে না।
লাল টকটক দেয়া যায়।
ও মাছটা একবারে দিয়ে দিই।
একবারে দিয়ে দিবে।
হ, তাই মাছটার ভিতরেই হইবে ভালো।
কাঁচা ধনিয়া পাতা দিবে পরে।
হুম, লাস্টে হইলে
হ্যাঁ, ঢাকনা দিয়ে দিলে গটগটিয়ে যাবে। গরম জল না তাড়াতাড়ি যাবে।
মাছটা খুব মজা। হুম, পরে আবার বটবটিয়া।
ঢাকনা দিবে না?
হ্যাঁ,
এই যে আমাদের তরকারি,
হুম, সিদ্ধ হয়ে গেছে একবার।
হ্যাঁ সুন্দর হয়ে গেছে না?
একটু উড়াই দেবো মাছটা।
এখন টমেটো দিবে।
হুম, সব কিছু সেদ্ধ হয়ে গেছে।
টমেটো দিলে তরকারির স্বাদ বাড়ে, কিন্তু কিন্তু সব তরকারি দেওয়া যায় না টমেটো।
হুম, এন বেশিক্ষণ লাগবে না হয়তো।
শুধু মাছের তরকারিতে টমেটো খাটে, আর
সবজি টবজি সব তরকারিতে
ডাইলের মাঝে,
সবজি রান্না করলে।
আবার শাকের মাঝে তো আর দেওয়া যায় না, গোস্তের মাঝে দেওয়া যায় না।
হুম, শাক না। হুম, এনে এটা একটু হুম, এই টমেটোটা সেদ্ধ হয়ে গেলে হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে।
একটু হইবে না, ধনিয়া পাতা পরে দিবে।
হুম, হয়ে আইলে পরে দিন।
ঠিক আছে।
এই যে আমাদের তরকারি সুরমা মাছের সাথে বেগুন আলু তরকারি হয়ে গেছে। এখন কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিছে।
ঝোল
উম
যারা বাবা দিছি ঝোল তরকারি।
ঝোল তরকারি, সুরমা মাছ বেগুন আলু দিয়ে ঝোল।
হুম হুম খুব সুন্দর হয়েছে।
হুম তাই তরকারি রান্না শেষ।
শেষ রান্না, আমরা আমরা খাওয়ার টেবিলে।
তাই ইনশাল্লাহ খাবার টেবিলে দেখা হইবে, সেই পর্যন্ত দেখতে থাকেন সবাই।
তোমরা বড় ডালো। হুম হুম হুম
এই যে আমরা খানা খাইতে আইসা পড়ছি টেবিলে।
সুন্দর করে ওরম
হ্যাঁ, এই যে আমাদের মাছ, সুরমা মাছ, মাছের তরকারি শুরু করছে খানা।
ওখানে জায়গা অনেক মজা হয়েছে তরকারিটা, সত্যি অনেক।
বিসমিল্লাহ করি। স্বাদ হয়েছে নি সুরমা মাছের তরকারি?
হুম অনেক মজা হয়েছে। হুম হুম তুমি লও, তুমি লও, আমি লইলাম মনে।
হ্যাঁ,
শীত না, গরম গরম
অনকা তো ঠান্ডার দিন তো গরম গরম খাইতে তো মজা।
সেই মজা লাগে।
হুম
বিসমিল্লাহ,
তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করি। তো এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসবেন তাদেরকেও ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসবেন, সাথে সাথে বেল আইকনটি প্রেস করবেন যাতে আপনাদের কাছে ভিডিও অতি দ্রুত পৌঁছে যায়।
মজা।
আর সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।